সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীরা শনাক্ত হয়েছে, যে কোনো সময় তাদের গ্রেপ্তার করা হবে ডিএমপি কমিশনার। শুক্রবার রাত ১২টার দিকে গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এবারে জানাবো রাজধানীতে বাসে আগুন। রাজধানীর বাড্ডার গুদারঘাট এলাকায় একটি চলন্ত বাসে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। ৮টার দিকে আগুন লাগে বলে জানান ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রোজিনা আক্তার। এদিকে আসছে সুখবর, তারেক রহমান দেশে ফিরছেন ২৫শে ডিসেম্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫শে ডিসেম্বর দেশে ফিরবেন। শুক্রবার রাত ৯টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫শে ডিসেম্বর ঢাকার মাটিতে এসে পৌঁছবেন। দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হবে। এদিকে ওসমান হাদির উপর হামলা, নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রধান উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির উপর হামলার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমরা কোনো অবস্থাতেই এ ধরনের ষড়যন্ত্রকে সফল হতে দেব না। আঘাত যাই আসুক, যত ঝড় তুফান আসুক, কোনো শক্তি আগামী নির্বাচনকে বানচাল করতে পারবে না। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পশ্চিম তীরে ৭ শতাধিক অবৈধ বসতি স্থাপনের অনুমোদন দিল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের মধ্যাঞ্চলে ইহুদি বসতি স্থাপনাকারীদের জন্য ৭৬৪টি নতুন বাড়ি তৈরির অনুমোদন দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। বুধবার স্থানীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। হাদিকে গুলি করা সন্ত্রাসীরা শনাক্ত, যে কোনো সময় গ্রেপ্তার ডিএমপি কমিশনার। রাজধানীর বিজয়নগরে ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তারে কাজ করছে ঢাকা মহানগর পুলিশ। এর মধ্যে হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ। যে কোনো সময় তাদের গ্রেপ্তার করা হতে পারে। শুক্রবার রাত ১২টার দিকে গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি জানান, ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করা হয়েছে, যে কোনো সময় তাদের গ্রেপ্তার করা হবে, এ বিষয়ে কাজ চলছে। এর আগে হাদিকে হামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের সম্পর্কে কোনো তথ্য থাকলে তা নিকটস্থ থানা বা ৯৯৯ নম্বরে পুলিশকে অবহিত করার জন্য বিনীত অনুরোধ করা হয়। শুক্রবার সন্ধ্যায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আবু তালিবুর রহমান স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার বেলা ২:৩০টার দিকে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী কয়েকজন দুর্বৃত্ত ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদিকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। এতে তিনি গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। ডিএমপি এই ন্যাক্কারজনক এবং কাপুরুষোচিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। ঘটনার সংবাদ পাবার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ এবং বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হামলাকারীদের গ্রেপ্তারে সন্দেহভাজন ব্যক্তি এবং স্থানগুলোতে তল্লাশি চালাচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সম্প্রতি ঘটে যাওয়া বিভিন্ন চাঞ্চল্যকর ঘটনার মধ্যে এই ন্যাক্কারজনক হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করা সম্ভব হবে বলে তিনি আশা করেন। এ ঘটনায় নগরবাসীকে আতঙ্কিত না হয়ে ঘটনায় জড়িতদের সম্পর্কে কোনো তথ্য থাকলে তা নিকটস্থ থানা বা ট্রিপল নাম্বারে পুলিশকে অবহিত করবার জন্য বিনীত অনুরোধ জানায় ডিএমপি। এছাড়া সুষ্ঠু নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখা এবং নগরবাসীর জানমালের নিরাপত্তা রাখার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ আন্তরিকভাবে কাজ করছে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। রাজধানীতে চলন্ত বাসে আগুন। রাজধানীর বাড্ডার গুদারাঘাট এলাকায় একটি চলন্ত বাসে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। রাত ৭:৪৫টার দিকে আগুন লাগে বলে জানান ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রোজিনা আক্তার। তিনি বলেন, আমাদের কাছে খবর আসে বাড্ডার গুদারঘাটের এলাকায় একটি চলন্ত বাসে আগুন লেগেছে। খবর পেয়ে বারিধারা ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ এবং বাসে যাত্রী ছিল কিনা তা জানতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। তারেক রহমান দেশে ফিরছেন ২৫শে ডিসেম্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫শে ডিসেম্বর দেশে ফিরবেন। শুক্রবার রাত ৯:৩০টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫শে ডিসেম্বর ঢাকার মাটিতে এসে পৌঁছবেন। দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হবে। তারেক রহমান ২০০৭ সালে তৎকালীন 1-11 সরকারের সময় গ্রেপ্তার হন। ২০০৮ সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে চলে যান। এরপর থেকে যুক্তরাজ্যের লন্ডনেই রয়েছেন তিনি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত বছরের ৫ই অগাস্ট আওয়ামী সরকারের ক্ষমতাচ্যুত হলে বিভিন্ন মামলায় তারেক রহমানের সাজা রায় বাতিল হয়। এছাড়া কোনো কোনো মামলায় আইনি প্রক্রিয়া অব্যাহতি পান তিনি। এরপর থেকে নানা সময় তার দেশে ফেরার কথা আলোচনায় আসে। বিএনপির একাধিক নেতা তার দেশে আসার বিভিন্ন সম্ভাব্য তারিখ জানিয়েছিলেন। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হলে তারেক রহমান দেশে ফেরার আলোচনা আবার শুরু হয়। তখন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তারেক রহমান লিখেছিলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত বা একক নিয়ন্ত্রণাধীন নয়। এ পোস্টে তিনি আরও লিখেছিলেন, স্পর্শকাতর বিষয়টির বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতায় এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী।
উসমান হাদির উপর হামলা নির্বাচন বানচালের ষড়যন্ত্র, প্রধান উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদির উপর হামলার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বানচালের ষড়যন্ত্র করা হচ্ছে বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমরা কোনো অবস্থাতেই এ ধরনের ষড়যন্ত্রকে সফল হতে দিব না। আঘাত যাই আসুক, যত ঝড় তুফান আসুক, কোনো শক্তি আগামী নির্বাচনকে বানচাল করতে পারবে না। শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে একটি জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা একথাগুলো বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির হামলা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে অন্যতম উদ্বেগজনক ঘটনা। এই হামলা বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার উপর সুপরিকল্পিত আঘাত। এর মাধ্যমে পরাজিত শক্তি দেশের অস্তিত্বকে চ্যালেঞ্জ করবার দুঃসাহস দেখিয়েছে। পশ্চিম তীরে ৭ শতাধিক অবৈধ বসতি স্থাপনের অনুমোদন দিল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের মধ্যাঞ্চলে ইহুদি বসতি স্থাপনাকারীদের জন্য ৭৬৪টি বাড়ি তৈরি করবার অনুমোদন দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। বুধবার স্থানীয় সংবাদ মাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি প্রচার মাধ্যম চ্যানেল 7 অনুসারে সরকারের উচ্চ পরিকল্পনা পরিষদ পশ্চিম তীরের মধ্যাঞ্চলে রামাল্লার পশ্চিমে হাসমোনাইমে অবৈধ বসতি স্থাপনের জন্য ৪৭৮টি বাড়ি, বেইতার ইতিলিতে ২৩০টি বাড়ি এবং গিভাত জেইবে ৫৬টি ইউনিট নির্মাণে সম্মত হয়েছে। তবে এ নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ২০২২ সালের শেষের দিকে ক্ষমতা গ্রহণের পর থেকে অধিকৃত পশ্চিম তীর জুড়ে বসতি নির্মাণ আরও বেড়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বর্তমান সরকারের মেয়াদ শুরু হবার পর থেকে অধিকৃত অঞ্চল জুড়ে বসতি স্থাপনাকারীদের জন্য ৫১,৩৭০টি বাড়ির অনুমোদন করা হয়েছে। ইসরায়েলি বসতি স্থাপনা বিরোধী গোষ্ঠী পিস নাওয়ের তথ্য অনুসারে পশ্চিম তীরে ৭ লাখেরও বেশি অবৈধ বসতি স্থাপনাকারী বসবাস করে। পূর্ব জেরুজালেমে প্রায় ২,৫০,০০০ বসতি স্থাপনাকারী বাস করে। জাতিসংঘ বরাবরই বলে এসেছে, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ। সংস্থাটি সতর্ক করে দিয়েছে, এটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনাকে দুর্বল করে দেবে। গত বছরের জুলাই মাসে এক ঐতিহাসিক রায়ে আন্তর্জাতিক বিচার আদালত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখল অবৈধ ঘোষণা করে এবং পশ্চিম ও পূর্ব জেরুজালেমের সব বসতি খালি করবার আহ্বান জানায়।